প্রিয় ছাত্রছাত্রী, আজ তোমাদের হাই মাদ্রাসা 2024-25 শিক্ষাবর্ষের টেস্ট পেপার থেকে লাইফ সায়েন্স সাবজেক্টের এমসিকিউ এবং শর্ট কোয়েশ্চেনের সঠিক উত্তর সহ আলোচনা। আমরা প্রথমেই আলোচনায় আসব এমসিকিউ এর। আমাদের এখানে 15টি এমসিকিউ প্রশ্নের উত্তর দিতে হয় এবং এতে কোনো অল্টারনেটিভ প্রশ্ন থাকে না। 15টিতেই 15টি উত্তর দিতে হবে। তো আমরা আলোচনায় চলে আসি এরপর। প্রথম প্রশ্ন, লজ্জাবতীর পাতা স্পর্শ করলে নুয়ে পড়ে, এটি হলো অর্থাৎ কী ধরনের চলন? কেমোন্যাস্টি, ফটোট্যাকটিক, সিসমোন্যাস্টিক এবং ট্রপিক চলন। সঠিক উত্তর সিসমোন্যাস্টি। বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণ কমে যায় যে হরমোনের কম ক্ষরণে, সেটি কোনটি? ACTH, STH, ADH, FSH। সঠিক উত্তর এডিএইচ। এবং এই যে ACTH, STH, ADH, FSH হরমোনের নাম দেওয়া আছে, এগুলো অনেক সময় সম্পূর্ণ নাম পরীক্ষায় পড়ে, এগুলো তোমরা কিন্তু দেখবে। নেক্সট কোশ্চেন, দেহের ভারসাম্য নিয়ন্ত্রণের সঙ্গে যুক্ত মস্তিষ্কের অংশ, অর্থাৎ দেহের ভারসাম্য রক্ষা করতে, ব্যালেন্স রক্ষা করতে গেলে মস্তিষ্কের কোন অংশ যুক্ত থাকে? চারটে অপশান, সুষুম্না শীর্ষক, গুরু মস্তিষ্ক, থ্যালামাস, লঘু মস্তিষ্ক। সঠিক উত্তর লঘু মস্তিষ্ক। Next question, B capital B small b small r small r genotype যুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? তোমরা এখানে সহজেই পাবে কয়টি গ্যামেট তৈরি হবে। এখানে কি দেয়া আছে না, এখানে যে জিন জোড়া আছে সেটা আমাদের হিসেব দেখতে হবে। হেটেরোজাইগাস জিন জোড়া কয়টি? এই জিনোটাইপের মধ্যে হেটেরোজাইগাস জিন জোড়া যে আছে সেটা আগে দেখে নিতে হবে। কি আছে? ক্যাপিটাল বি স্মল বি, তাহলে এখানে আছে একটি হেটেরোজাইগাস জিন পেয়ার, আর স্মল আর স্মল আর এটা হোমোজাইগাস। হোমোজাইগাস থাকলে সেটা আমাদের ধরার দরকার নেই। আমাদের এখানে একটা সূত্র মনে রাখতে হবে, 2 to the power n। N হচ্ছে এই হেটেরোজাইগাস জিন পেয়ারের সংখ্যা। তাহলে এখানে কয়টা পেয়েছি আমরা? একটা পেয়েছি হেটেরোজাইগাস জিন পেয়ার, তাহলে এন এর জায়গায় আমরা লিখব 2 to the power 1, তাহলে কয়টা হলো? 2। তাহলে আমাদের সঠিক উত্তর হবে কি না এর দাগের 2টি, অর্থাৎ দু ধরনের গ্যামেট উৎপন্ন হবে। নেক্সট কোশ্চেন, মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না? এই নিয়ন্ত্রিত হয় না, এই এখান পর্যন্ত ভালো করে এমসিকিউটা কিন্তু পড়বে। হয় না, তাহলে কি দ্বারা না অটোজোমে থাকা জিন দ্বারা, অটোজোমের জিনের কথা বলা হয়েছে এখানে, এবং সেটা অটোজোমে থাকা জিন দ্বারা নিচের কোনটি নিয়ন্ত্রিত হয় না। তাহলে অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হচ্ছে না কি? তাহলে বাদ বাকিগুলো আমরা দেখে নিই ভালো করে। রোলার জীব, থ্যালাসেমিয়া, হিমোফিলিয়া, কানের যুক্তলতি। তাহলে এখানে হিমোফিলিয়া সঠিক উত্তর। হিমোফিলিয়া কারণ এক্স ক্রোমোজোম দ্বারা সংগঠিত রোগ এবং এক্স ক্রোমোজোম প্রচ্ছন্ন জিন দ্বারা সংগঠিত রোগ হচ্ছে হিমোফিলিয়া। আর বাদ বাকি যেগুলো রয়েছে রোলার জীব, থ্যালাসেমিয়া, কানের যুক্তলতি, এই রোলার জীব এবং কানের যুক্তলতি আমরা প্রকরণে দেখেছি, এবং থ্যালাসেমিয়া অটোজোম বাহিত রোগ। তার রোলার জীব, থ্যালাসেমিয়া, কানের যুক্তলতি এই তিনটি হচ্ছে অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত হয়। নেক্সট কোশ্চেন, নিচের কোনটি অস্থিযুক্ত মাছের পটকার গ্যাস শোষণ করে নেয়? শোষণ করে নেয়, নয় নয় কিন্তু নেয়, অর্থাৎ গ্যাসটাকে শোষণ করে নেবে। রেড গ্রন্থি না গ্যাস্ট্রিক গ্রন্থি না অগ্রপ্রকোষ না রেটিয়া মিরাবিলিয়া? সঠিক উত্তর রেটিয়া মিরাবিলিয়া। আর তোমরা জানো যে রেড গ্রন্থি গ্যাস উৎপন্ন করে। নেক্সট কোশ্চেন, প্রাণীকোষের মাইটোসিস বিভাজনের সময় বেমতন্তু গঠিত হয় যে কোষ অঙ্গাণু থেকে। তাহলে কোন কোষ অঙ্গাণু থেকে বেমতন্তু তৈরি হয় সেটা আমরা দেখব। Golgi body, lysosome, mitochondria, centriole. সঠিক উত্তর সেন্ট্রিওল। এখানে যদি সেন্ট্রোজোমও থাকতো তাহলেও হতো, সেন্ট্রোজোম অপশান থাকলেও তখন আমরা সেই জায়গায় দাগিতে পারবো সেন্ট্রিওলের বদলে। নেক্সট কোশ্চেন, প্ল্যানেরিয়া নামক চ্যাপ্টা কৃমির দেহে অযৌন জনন সম্পূর্ণ হয় যে পদ্ধতির মাধ্যমে? তাহলে অযৌন জনন সম্পন্ন হবে কোন পদ্ধতির মাধ্যমে, কার দেহে? না প্ল্যানেরিয়া নামক চ্যাপ্টা কৃমির দেহে। খণ্ডীভবন, কোর্গোদ্গম, পুনরুৎপাদন, বিভাজন। সঠিক উত্তর পুনরুৎপাদন। অর্থাৎ প্ল্যানেরিয়ার সঙ্গে মিল রেখে মনে রাখবে যে পুনরুৎপাদন, প্ল্যানেরিয়া পুনরুৎপাদন শব্দ দেখো প আর প মিল আছে, এভাবে মনে রাখবে, একদমই সহজেই মনে রাখতে পারবে। নেক্সট কোশ্চেন, ইংরাজি 8 সংখ্যার মতো দেখতে লাগে এমন বিশেষ কিছু মহড়া মৌমাছি প্রদর্শন করে কিসের জন্য? না আমরা জানি যে মৌমাছির ডান্স দু রকমের ডান্স হয়, একটা 8 সংখ্যার মতো আর একটা বৃত্তাকার ডান্স। তাহলে এখানে কেন হয় আমরা তাও জেনেছি, সেটা কি সেটা দেখে নিই আমাদের অপশানের সঙ্গে মিলছে কিনা। বাসস্থান তৈরির জায়গার সন্ধান পেলে, খাবারের সন্ধান পেলে, শত্রুর সন্ধান পেলে, না প্রজননের জন্য?
সঠিক উত্তর আমরা জানি খাবারের সন্ধান পেলে। তাহলে সঠিক উত্তর সি এর দাগের খাবারের সন্ধান পেলে। আমরা জানি আরও যে ইংরেজি 8 সংখ্যার মতো যখন মহড়া ডান্স দেখায় তখন জানা যায় যে খাদ্যবস্তুটি অর্থাৎ খাবারের যে সন্ধান পেয়েছে সেটি মৌচাক থেকে অনেক দূরে। আর যখন বৃত্তাকার দেখায়, অর্থাৎ এই বৃত্তাকার ডান্স যখন দেখায় তখন খাবারের উৎসটা হচ্ছে অনেক কাছে। অর্থাৎ যখন রাউন্ড ডান্স দেবে, রাউন্ড ডান্স এবং এইটা আকৃতির ওয়াগল ডান্স, এই দুই রকম ডান্স মৌমাছি প্রদর্শন করে কিসের সন্ধান পেলে না খাবারের সন্ধান পেলে। নেক্সট কোশ্চেন, ঘোড়ার প্রাচীনতম আদিপুরুষ, প্রাচীনতম আদিপুরুষ। চারটে অপশান আছে ইকুয়াস, ইওহিপ্পাস, মেসোচিপ্পাস, মেরিচিপ্পাস। সঠিক উত্তর হচ্ছে এই সি এর দাগের ইওহিপ্পাস। নেক্সট কোশ্চেন, একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ হলো স্ফেনেডন, ফনিমনসা, আর্কিওপটেরিক্স, ইওহিপ্পাস। সঠিক উত্তর এ স্ফেনেডন। আর আর্কিওপটেরিক্স কি হচ্ছে না মিসিং লিঙ্কের কাজ করে, কাদের মধ্যে না সরীসৃপ এবং পক্ষী। কারণ আর্কিওপটেরিক্সের মধ্যে দুটো ক্যারেক্টারই দেখা গিয়েছে, যে সরীসৃপের ক্যারেক্টার রয়েছে এবং পাখির ক্যারেক্টারও রয়েছে। নেক্সট কোশ্চেন, মেন্ডেল দ্বিসংকর জননের ফিনোটাইপিক অনুপাত, মেন্ডেলের দ্বিসংকর জননের ফিনোটাইপিক অনুপাত 9:3:3:1, সি এর দাগের 2:2:1, বি এর দাগের 1:2:2:1, ডি 3:1। তাহলে সঠিক উত্তর কি না সঠিক উত্তর হচ্ছে 9:3:3:1, অর্থাৎ দ্বিসংকর জননের ফিনোটাইপ অনুপাত। যদি এক সংকর জনন বলতো তাহলে কি হতো? 3:1 হতো এক সংকর যদি বলতো। ক্লিয়ার? নেক্সট, কোন জীবাণুটি নাইট্রোফিকেশনে অংশগ্রহণ করে? নাইট্রোসোমোনাস, অ্যাজোটোব্যাক্টর, সিউডোমোনাস, থিওব্যাসিলাস। সঠিক উত্তর Nitrosomonas. Next question, greenhouse gas নয়, গ্রিন হাউস গ্যাস হিসাবে কাজ করছে না কে? না এখানে আছে CH2, CFC, N2O, O2। সঠিক উত্তর হচ্ছে ডি O2, অর্থাৎ অক্সিজেন। নেক্সট কোশ্চেন, পশ্চিমবঙ্গের একটি অভয়ারণ্য কি আছে? বন্দিপুর, জলদাপাড়া, ভরতপুর, পেরিয়ার। বন্দিপুর পশ্চিমবঙ্গেও নয়, পেরিয়ারও পশ্চিমবঙ্গে না, ভরতপুরও পশ্চিমবঙ্গে না। তাহলে সঠিক উত্তর হবে কি না এ জলদাপাড়া।
তাহলে এমসিকিউগুলো আমাদের কমপ্লিট হলো। এরপরে আমরা চলে আসি ভেরি শর্ট কোশ্চেনে। ভেরি শর্ট কোশ্চেনে 26টি প্রশ্ন থাকে এবং সেখান থেকে আমাদের 21টি প্রশ্নের উত্তর দিতে হয় এবং সেই 21টি প্রশ্নের মধ্যে আবার 4 রকমের কোশ্চেন থাকে। তার প্রথম আমরা দেখতে পাবো শূন্যস্থান পূরণ। প্রথম কোশ্চেনে আমরা দেখতে পাবো শূন্যস্থান পূরণের আছে 5টি করতে হয়। এই 5টি এখানে আমরা আলোচনায় চলে আসি। প্রথম কোশ্চেন, ন্যাস্টিক চলন বহিস্থ উদ্দীপকের ড্যাশ দ্বারা প্রভাবিত ও নিয়ন্ত্রিত হয়। আমরা জানি ন্যাস্টিক চলনটা কি না, ন্যাস্টিক চলন হচ্ছে উদ্দীপকের তীব্রতা, উদ্দীপকের তীব্রতা। এখানে উদ্দীপকের গতিপথ অনুসরণ করে না, তীব্রতা অর্থাৎ সে কতটা বেশি কতটা কম সেই উদ্দীপকের উপর নির্ভর করে সেই ন্যাস্টিক চলন দেখায়। আর আমরা জানি ট্রপিক চলন কি না, উদ্দীপকের গতিপথ অনুসারে হয় ট্রপিক চলন। এরপরে এরপর কোশ্চেন, মানুষের চোখের লেন্সের ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো পরিমার্জন করার পদ্ধতি। চোখের লেন্সের যে ফোকাস দৈর্ঘ্য প্রয়োজন মতো চেঞ্জ করতে পারে, অর্থাৎ কেন চেঞ্জ করে, সেই চেঞ্জ করার উদ্দেশ্য কি? সেই কারণ কাছের এবং দূরের বস্তুকে সহজে দেখার জন্য। কারণ একজন মানুষ এক জায়গায় দাঁড়িয়ে আছে, দাঁড়িয়ে থেকে সে কাছের জিনিসকেও দেখতে পাচ্ছে সহজে, আবার দূরের জিনিসকেও দেখতে পাচ্ছে। তাহলে কিভাবে? আমরা অনেক সময় কি কোনো দূরের জিনিসকে দেখতে গেলে তার সামনে যেতে হয়, কিন্তু চোখ আমাদের এতটা হেল্প করছে যে এক জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা কাছের বস্তু এবং দূরের বস্তুকেও দেখতে পারি। এই কাজটার পদ্ধতিটাকে বলা হচ্ছে উপযোজন বা অ্যাকোমোডেশন, উপযোজন বা অ্যাকোমোডেশন, উপযোজন। নেক্সট কোশ্চেন, ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। ক্রোমোজোম সংখ্যা কনস্ট্যান্ট থাকবে, চেঞ্জ হবে না। আমাদের ক্রোমোজোম সংখ্যা কত? 46, তাহলে এই প্রজাতির 46 ক্রোমোজোমই কন্টিনিউ করবে, 46ই থাকবে সব সময়, তার নেক্সট জেনারেশন, তার নেক্সট জেনারেশন, নেক্সট জেনারেশন 46টাই থাকবে। এটা কোন কোষ বিভাজন হেল্প করে? অর্থাৎ কোন ড্যাশ কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে, কনস্ট্যান্ট রাখে? কোষ বিভাজন হচ্ছে কি মিওসিস। মিওসিস কোষ বিভাজন কন্টিনিউ করে, অর্থাৎ মিওসিস কোষ বিভাজন প্রজাতির ক্রোমোজোম সংখ্যা ধ্রুবক রাখে। নেক্সট কোশ্চেন, ক্যাকটাসের ড্যাশ কাঁটায় রূপান্তরিত হয়। ক্যাকটাসের কোন অংশ, কোন অঙ্গ কাঁটায় রূপান্তরিত হয়?
আমরা পড়েছি যে ক্যাকটাসের কাঁটায় রূপান্তরিত হওয়ার কারণ যে তাদের বাষ্পমোচন রোধ করার জন্য তাদের কাঁটায় রূপান্তরিত হয়। কে রূপান্তরিত হয়? না পাতা। তাহলে সঠিক উত্তর হবে পাতা। নেক্সট কোশ্চেন, বায়ু দূষণের সঙ্গে যদি শ্বাসকষ্ট সম্পর্কিত হয়, এখানে একটা জিআই স্টাইলের কোশ্চেন, যে বায়ু দূষণ সঙ্গে শ্বাসকষ্ট সম্পর্কিত হয়, তার ইউট্রোফিকেশান যে রেজাল্টটা হয়েছে, অর্থাৎ বায়ু দূষণ যদি কারণ হয় তার ফল হচ্ছে শ্বাসকষ্ট, তার ইউট্রোফিকেশানটাও সেটাও ফল, তাহলে কিসের জন্য? জল দূষণ। অর্থাৎ সঠিক উত্তর হবে এখানে জল দূষণ। অর্থাৎ নেক্সট কোশ্চেন, ড্যাশকে প্রকৃতির বৃক্ষ বলা হয়। প্রকৃতির বৃক্ষ, প্রকৃতির বৃক্ষকে না জলাভূমি। তাহলে সঠিক উত্তর হবে জলাভূমি। নেক্সট কোশ্চেন আমরা দেখব সত্য অথবা মিথ্যা। এগুলো সাধারণত ঠিক অথবা ভুল লেখা থাকে, তো আমাদের এখানে সত্য অথবা মিথ্যা নিরূপণ করতে, অর্থাৎ স্টেটমেন্ট দিয়েছে, অর্থাৎ সেন্টেন্স দিয়েছে, উত্তর দিয়েছে যাকে বলতে গেলে, তার সাপেক্ষে আমি এই স্টেটমেন্টটা পড়ে দেখব যে এটা সঠিক কথা বলা হয়েছে না ভুল কথা বলা হয়েছে, অর্থাৎ এখানে সত্য অথবা মিথ্যা আমরা লিখব তার সাপেক্ষে। প্রথম প্রশ্ন, অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে এবং কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়। অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে, কাক্ষিক মূলের বৃদ্ধি ঘটায়, এটা হচ্ছে মিথ্যা কথা, এটা হচ্ছে মিথ্যা। কারণ আমরা জানি অক্সিন হরমোন অগ্রমুকুলের বৃদ্ধি রোধ করে না, বৃদ্ধি ঘটায়। অগ্রস্থ প্রকটতা আমরা পড়েছি, এবং অগ্রস্থ প্রকটতা বলতে কি বোঝো পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, তোমরা প্র্যাকটিস করবে। নেক্সট কোশ্চেন, মটর ফুল এক লিঙ্গ হওয়ায় মটর গাছে স্বপরাগযোগ এবং প্রয়োজনে ইতর পরাগযোগ ঘটানো যায়, কিন্তু আমরা জানি এটা কী হবে, উত্তর কী হবে? এটাও মিথ্যা, কারণ মটর ফুল হচ্ছে উভলিঙ্গ ফুল। নেক্সট কোশ্চেন, মিওসিস কোষ বিভাজনে চারটি অপত্য কোষ উৎপন্ন হয়। সঠিক, চারটি অপত্য কোষে উৎপন্ন হয়, মাইটোসিসে দুটো কোষ উৎপন্ন হয়। নেক্সট কোশ্চেন, পাতা ঝাঁঝি হলো একটি জলপরাগী উদ্ভিদ। সঠিক উত্তর ঠিক, অর্থাৎ সত্য। পাতা ঝাঁঝি ছাড়া আমরা দেখেছি যে অনেক বায়ুপরাগী ফুল আছে, তারপরে পতঙ্গ পরাগী, তারপর শিমুল যেমন পক্ষী পরাগী, এই বিভিন্ন যে পরাগ বাহকের কাজ করে সেগুলো একটু তোমরা দেখবে।
নেক্সট কোশ্চেন, রশ্মি ইউভি একটি রাসায়নিক কার্সিনোজেন। না, এটা তাহলে মিথ্যা, তাহলে সঠিক এটা হচ্ছে মিথ্যা, তাহলে উত্তর হবে কি মিথ্যা। আমরা জানি এখান থেকে আরেকটু তথ্য যদি জানতে চাই তাহলে রশ্মি ইউভি হচ্ছে ভৌত কার্সিনোজেন। নেক্সট কোশ্চেন, ভারতে মোট 34টি জীব বৈচিত্র্যের হটস্পট রয়েছে। মিথ্যা। ভারতে আমরা জানি 4টি হটস্পট রয়েছে। নেক্সট কোশ্চেন, আমরা নেক্সট টাইপের কোশ্চেনে চলে এসেছি। সেখানে দেখতে পারবো স্তম্ভ মেলানো, অর্থাৎ এই স্তম্ভের সঙ্গে বি স্তম্ভে সব থেকে ম্যাচিং করবে কোনটা সেইটা আগে আমরা দেখতে হবে, অর্থাৎ যে ম্যাচিংটা বেশি হবে তাকেই নিতে হবে সেই ম্যাচিংয়ের সঙ্গে। আমাদের আগে এই স্তম্ভের আমরা আগে পড়ে নেব, তারপর বি স্তম্ভ পড়বো, তাহলে আমাদের মোটামুটি ধারণা তৈরি হয়ে যাবে কার সঙ্গে কে যুক্ত হতে পারে কোন শব্দের সঙ্গে। আর এটা করার জন্য এটা খুবই সহজ কোশ্চেন থাকে, একটু শুধু আইডিয়া রাখলেই পারবে, কারণ উত্তর তো দেওয়াই রয়েছে এখানে, শুধু জাস্ট তোমরা বেছে নেবে, উত্তরটা বেছে নেওয়ার পালা যাকে বলে। বলা হয়েছে যৌন জনন, এই স্তম্ভে আছে যৌন জনন, তাহলে যৌন জনন, তারপর আছে রোলার জীব, তারপর আছে সোয়ান কোষ, সমসংস্থ অঙ্গ, হট ডাইলিউট স্যুপ, অন্ধবিন্দু। দেখো পড়ার সঙ্গে সঙ্গে কিন্তু তোমাদের মনে অনেক কিছু চলে আসছে। দেখো পড়া যে এইগুলো আমরা পড়েছিলাম, এই শব্দগুলো আমাদের পড়া হয়েছে জীবন বিজ্ঞানে, ঠিক তাই না? তারপর দেখো বি স্তম্ভে আমরা যখন দেখছি তখন দেখছি এবার এগুলো অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত, ওপারিন, হ্যালডেন, রেটিনা অপটিক স্নায়ুর সংযোগস্থলে থাকে, অ্যাকশনের নিউরোলেমা মায়োলিন আবরণীর মাঝে থাকে, গ্যামেট উৎপাদন উৎপত্তি এক কিন্তু কাজ ভিন্ন। দেখো এই কথাগুলোও কিন্তু আমাদের মনে চলে আসছে যে আমরা এগুলো পড়েছি। তাহলে এই দুটো পড়ার মধ্যেই আমরা শুধু কানেক্টেড করব যে কোনটার সঙ্গে সঠিকভাবে কানেক্টেড হবে, উপযুক্ত কোনটার সঙ্গে। প্রথমে আমরা দেখতে পাচ্ছি যে যৌন জনন, তাহলে যৌন জননে কি হয় না দেখতে পাচ্ছি এখানে কি কি আছে, আমরা অপশান দেখেছি গ্যামেট উৎপাদন, রাইট, গ্যামেট উৎপাদন। রোলার জীব, জীব রোলার কেউ করতে পারে কেউ করতে পারে না, কারো অ্যাটাচ কান আছে, লতি কোনো লতি মুক্ত আছে, সেটাও আমরা পড়েছি। তারা কার দ্বারা নিয়ন্ত্রিত হয় এখানে আমরা দেখে নিই কোনটা সব থেকে ম্যাচিং করবে না, এ অপশান অটোজোম দ্বারা নিয়ন্ত্রিত। তারপরে কি আছে সোয়ান কোষ, সোয়ান কোষ মানেই নিউরনের কথা মনে হয়ে যাচ্ছে। দেখো অ্যাক্সনের নিউরোলেমা ও মায়োলিন আবরণীর মাঝে থাকে। ক্লিয়ার, বুঝতে পেরেছো? সমসংস্থ অঙ্গ, এই তো সমসংস্থ অঙ্গ আর সমবৃত্তীয় অঙ্গ সব সময় তোমরা পড়েছো। সমসংস্থ অঙ্গ মানে কি সমান অংশ আছে, অর্থাৎ গঠন এক, উৎপত্তি এক, কিন্তু কাজ আলাদা, এরকম। তাহলে কি জি, উৎপত্তি এক কিন্তু কাজ ভিন্ন। Hot dilute soup, hot dilute soup তোমরা পড়েছো অভিব্যক্তি চ্যাপ্টারে। এই অভিব্যক্তি অভিযান চ্যাপ্টারে তোমরা হট ডাইলিউট স্যুপ পড়েছো। হট এই নামের সঙ্গে যুক্ত বলা হয়েছে যে হ্যালডেন, অর্থাৎ হ্যালডেন। তাহলে হট ডাইলিউট, হটের সঙ্গে হ্যালযুক্ত, অর্থাৎ হ হ হট হ্যালডেন, দেখো একদম মনে রাখা সহজ। অন্ধবিন্দু, দেখো অন্ধ যেই তোমাকে দেখায় তার মধ্যেও অন্ধ আছে, অন্ধবিন্দু রয়েছে, সেখানটায় দেখতে পাবে না, প্রতিবিম্ব তৈরি করতে পারে না। দেখো কে আমাদের কে দেখায়, চোখ, তাহলে চোখের মধ্যে দেখো রেটিনা অপটিক স্নায়ুর সংযোগস্থল থাকে। তাহলে দেখো ম্যাচিং আমাদের সব উত্তর হয়ে গেল, সহজ একদমে, শুধু একটু ভাববে, দেখবে তোমাদের পড়ার মধ্যে আছে, তোমাদের এই শব্দগুলো চেনা জানা। ক্লিয়ার? নেক্সট কোশ্চেনে আমরা চলে আসি, একটি বাক্যে উত্তর দাও, অর্থাৎ এইখানে আমাদের একটু লিখতে হবে। এতক্ষণ আমরা যে প্রশ্নগুলো উত্তর দিলাম, যে ম্যাচিংটা সব দেওয়া ছিল, সেখান থেকে শুধু ম্যাচিং করে দিয়েছি আমরা। এখানে এবার আমাদের ভালো করে দেখে লিখতে হবে আমাদের মন থেকে। বিসদৃশ্য অর্থাৎ মিল নেই, কোন শব্দটা মিল নেই। তার প্রথম কোশ্চেন আমরা দেখতে পাচ্ছি বিসদৃশ্যটি বেছে লেখো। তাহলে আমরা দেখলাম চারটে অপশান আছে, TSH, ACTH, GTH, CSF। দেখো এখানে তিনটে আমরা দেখে নেব কী কী আছে, তিনটে চারটের মধ্যে দেখে নেব কী ডিফারেন্স আছে, কি বিসদৃশ্য কোথায়। TSH দেখো একটা hormone, ACTH hormone, GTH hormone, CSF কিন্তু হরমোন নয়, কারণ আমরা জানি CSF হচ্ছে সেরিব্রোস্পাইনাল ফ্লুইড, তাহলে এইটি হচ্ছে বিসদৃশ্য। তাহলে সঠিক উত্তর আমরা যে লিখব বিসদৃশ্য CSF। তারপর আছে মানুষের অক্ষিগোলকের লেন্সের একটি কাজ। অক্ষিগোলক আমাদের চোখের যে লেন্স, তার একটা কাজের কথা জিজ্ঞেস করেছে, কারণ এখানে লেন্স কাজ করছে কি আলোর প্রতিসরণ ঘটাচ্ছে, দিয়ে রেটিনার উপর ফোকাস সৃষ্টি করতে সাহায্য করে। তারপরে কোশ্চেন, সিঙ্গাইলা জাতীয় উদ্যানে সংরক্ষিত একটি বিপন্ন প্রাণী। সিঙ্গাইলা জাতীয় উদ্যান, তাতে যে একটা বিপন্ন প্রাণী সংরক্ষণ করা হয় তার নাম কি? সে হচ্ছে আমাদের রেড পান্ডা। রেড পান্ডা দেখেছো, তোমাদের ছবি বইয়ে আছে, সুন্দর একটা কিউট করে ছবি যাকে বলে। তারপর আছে মেন্ডেল মটর গাছের কত জোড়া বিপরীতধর্মী বৈশিষ্ট্য বেছেছিলেন? কত জোড়া বিপরীতধর্মী? আমরা জানি তো সহজেই 7 জোড়া, একদমই সহজ, 7 জোড়া। মানুষের সুষুম্না স্নায়ুর কত জোড়া? আমাদের সুষুম্না স্নায়ুর কত জোড়া সেটা জানতে চেয়েছে। কত জোড়া? না 31 জোড়া, 31 জোড়া। আর করোটি স্নায়ু কত? না 12 জোড়া। ক্লিয়ার? এরপরের কোশ্চেন, একটি অপুংজনির উদাহরণ দাও, অর্থাৎ অপুংজনির মাধ্যমে তার জীবন অফস্প্রিং তৈরি হয়। কি আমরা জানবো যে মৌমাছি, মৌমাছির মধ্যে অপুংজনি দেখতে পাই। তারপর কথা আছে কি পশ্চিমবঙ্গের একটি কুমির প্রকল্পের নাম। পশ্চিমবঙ্গে একটি কুমির প্রকল্প রয়েছে, যেমন উড়িষ্যাতে ভিতরকণিকা কুমির প্রকল্প রয়েছে, আমাদের পশ্চিমবঙ্গে একটি কুমির প্রকল্পের নাম হচ্ছে ভগতপুর কুমির প্রকল্প। ভগতপুর কুমির প্রকল্প দক্ষিণ 24 পরগনা জেলার মধ্যে অবস্থিত। তারপরে কোশ্চেন হচ্ছে ল্যামার্কের একটি লেখা বইয়ের নাম। ল্যামার্কের লেখা বইয়ের নাম কি জানো তোমরা? সেটা হচ্ছে কি ফিলোজফি জুলজিক, ফিলোজফি জুলজিক। আজ এই পর্যন্তই।